হাই এভরিওয়ান, এই ভাস্কর। আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেইটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর সন্তান সিনেমাটি যেটা 2024 সালে মুক্তি পেয়েছিল, সেটা আনন্দলোক পুরস্কারে বেশ কিন্তু বেশ শুধু সন্তান সিনেমা শুধু মিঠুন চক্রবর্তীর জন্য না, যেটা হচ্ছে অনুসূয়া ম্যাম, রাজ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি প্রত্যেকজনে কিন্তু নমিনেশন কিন্তু হয়েছিল। এবং সেখান থাকতে কে জিতলো এবং এই যে রেজাল্টটা এসেছে, এই রেজাল্টটা থাকতে কিন্তু বেশ একটুখানি কিন্তু মনটা ভারাক্রান্ত হয়েছে, মানে মনটা একটু খারাপ হয়েছে, বিশাল যে খারাপ হয়েছে তা না। তার কারণ আর একটা কিন্তু খুশির খবর কিন্তু এই সন্তান সিনেমা আনন্দলোক পুরস্কার থাকতে কিন্তু এসেছে। সেইটা হচ্ছে যে প্রথমে একটুখানি খারাপের দিকে যাই, তারপরে ভালোর দিকে আসি। দেখুন, মিঠুন চক্রবর্তীর সন্তান যে সিনেমাটি, মিঠুন চক্রবর্তী পুরোপুরি সন্তান সিনেমাতে কিন্তু মিঠুন চক্রবর্তী হিরো, কিন্তু মিঠুন চক্রবর্তী এই সিনেমাটার জন্যই কিন্তু সুপারস্টার, তাই না? মানে আমি এই সিনেমাটার মধ্যে সুপারস্টার বলছি। তো সেখান থাকতে মিঠুন চক্রবর্তী সেরা অভিনেতা না, এই মানে যে অ্যাওয়ার্ডটা সেটা যে পেলো না, এটার জন্য যারা মিঠুনদার ফ্যান, যারা মিঠুনদাকে সত্যি ডাই হার্ড হৃদয় থাকতে যারা মিঠুনদাকে ভালোবাসে ভালোবাসি, তাদের জন্য সত্যি কথা বলতে এই অ্যাওয়ার্ডটা পেলো না, এটা সত্যি খারাপ লাগে। কিন্তু জানেন, যারা মিঠুনদাকে আমরা সত্যি প্রচুর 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 ভালোবাসি, তারা কিন্তু মনটা কিন্তু খারাপ করবে না। তার কারণ কেন, পুরোপুরি এই যে সন্তান সিনেমাটাকে টেনে নিয়ে গেছে কি শুধু কি মিঠুন চক্রবর্তী একা, তার সঙ্গে কিন্তু আরও যারা ছিল, যেরকম অনুসূয়া ম্যাম, তারপরে যে তৈরি করেছে রাজ চক্রবর্তী, যে খলনায়কের চরিত্র করেছে ঋত্বিক দা, শুভশ্রী গাঙ্গুলি। তো সেখান থাকতে সবসময় কি বাবারা যখন সন্তানরা যখন কিছু করে, তখন সন্তানদের সেই সাকসেস দেখে কিন্তু বাবারা, বাবা মা মানে প্যারেন্টসরা তারা খুশি হয়। তো সেই রকমই আমি বলবো মিঠুন চক্রবর্তী কিন্তু আজ খুশি হয়েছে, তার কারণ তার অ্যাওয়ার্ডের দরকার পড়ে না, সে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে, প্রচুর। এবং আরও যে দাদাসাহেব অ্যাওয়ার্ড পেয়ে গেছে তার কাছে আর অ্যাওয়ার্ডের কোনো মানে আছে? তো সেখান থাকতে এই সন্তান সিনেমা থাকতে শুভশ্রী গাঙ্গুলি, ঋত্বিক চক্রবর্তী ও বেস্ট পরিচালক হিসেবে কিন্তু রাজ চক্রবর্তী কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে। সন্তান সিনেমা থাকতেই তো পেয়েছে, Mithun Chakraborty super duper hit দিয়েছিল বলেই তো পেয়েছে, তাই না? তো সেখান থাকতে সত্যি কথা বলতে এই জিনিসগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। মিঠুন চক্রবর্তী অ্যাওয়ার্ড পায়নি, এর থাকতে আরও বিশাল বড় অ্যাওয়ার্ড পাবে, তো মন খারাপ করে কোনো লাভ নেই, তাই না? তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.